আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বিলু বিলু এবং বিলু বিলুর এই বাচ্চা, ও মাশাআল্লাহ অনেক দুষ্টু এবং অনেক লক্ষ্মীও। গতকালকের একটি ভিডিওতে দেখতে পেয়েছেন আপনারা যে আমাদের এই ছোট বাচ্চাটি ফোনে ইঁদুর দেখতেছিল এবং ধরার চেষ্টাও করতেছিল। তো ও অনেক বেশি ফোন দেখতে পছন্দ করে, কিন্তু এই যে সামনে বিলু বিলু এই বাচ্চাটির মা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ও খেলা করার জন্য দুইটা ইয়া পেয়ে গেছে, দেখি খেলা করে কিনা। যে ও মাত্র ঘুম থেকে উঠলো আমাদের বিলু বিলু। এটা হোয়াইট কালার আর বাচ্চাটি একটু অফ হোয়াইট। ও আসলে বুঝতেছে না যে আসলে এটা যে ও খেলবে কি খেলবে না। এই যে মানে লড়তেছে আর ওর আকর্ষণ বাড়তেছে। দেখি প্রিয় দর্শক ওর আসলে এটা পছন্দ হয় কিনা। যে জিনিস নাড়াচাড়া করে ওই জিনিসই ওর বেশি পছন্দ। এই যে ও মুখে নিয়ে এসে বলছে, দাও এটা আমাকে দাও। এই দেখেন ও এটা নিয়ে একদম বিছানায় উঠে গেছে। এই যে খেলা শুরু করে দিছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি তোমার খেলনার জিনিস পেয়ে গেছো? খেলার জিনিস পেয়ে গেছো? এই এই দেখেন ও খুব এনজয় করতেছে এটা পেয়ে। এই যে এদিকে তাকাও। মাশাআল্লাহ, লক্ষ্মী লক্ষ্মী একটা বিড়াল। আমাদের বিড়ালগুলোকে আপনাদের আসলে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।